দেখো কোথায় আসছি। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্টের শেষ সীমানা, বর্ডার। এই যে গেট, এটা হচ্ছে আমরা এখন গেটের দিকে যাচ্ছি। এটা সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। ওই তার কাটার ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, মানে ওইদিকে এখন যাওয়া যাবে না, ওটা হচ্ছে ইন্ডিয়া। যাব, ওরা যাওয়া যাবে না, সংরক্ষিত এলাকা, এই জন্য আর যাচ্ছি না। এই দেখতে পাচ্ছেন, মানে এই সীমানা পার হলে ইন্ডিয়া, এই তারকাটা পার হলে হচ্ছে ইন্ডিয়া, আর আমি হচ্ছে বাংলাদেশ। তো এখন আমি বাংলাদেশের বর্ডারে আছি। আর আর ভাবি দেখো, সকালবেলা কি বাতাস দেখতে পাচ্ছ, বাতাসে সব কিছু উড়িয়ে নিচ্ছে। এই দেখছি এত সুন্দর পাহাড়, এটা হচ্ছে সকালবেলার যে দৃশ্যটা, এত সুন্দর বাতাস আর পাহাড়। এখান দিয়ে নেমে ওই যে সবাই গোসল করতে যায় না ওইদিকে?
আগে লাগবে না। হুম।
ও আচ্ছা, এদিকে সবাই গোসল করতে যায়। আসলে আমি যাইনি, দেখি কত দূর যাওয়া যায়। এই তোমাদেরকে দেখাই লাস্ট বর্ডার, সীমান্ত, ওই পার এপার, এপার ওপার বাংলা যেটাকে বলা হয়। তো দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, বাতাসে দেখো সব উল্টে নিয়ে যাচ্ছে, দেখো সব এভরিথিং। এত বাতাস, কি বাতাসে দাঁড়ানো যাচ্ছে না, মানে গায়ে কাপড়ও রাখা যাচ্ছে না, সব বাতাসে উল্টে পাল্টায় নিয়ে যেতেছে। ভাগ্যিস ভালো চুলগুলা বাঁধা ছিল, নাহলে এগুলা কাকের বাসা হয়ে যেত আমাদের দুইজনের।
কাকের বাসা হয়ে যাবে।
তো হচ্ছে সকাল, এখন মাত্র 6টা বাজে না, 6টা হবে, 6টার দৃশ্য হচ্ছে এটা সকাল ভোরবেলা। এই যে দেখো, আর আকাশটাও অনেক সুন্দর, এত সুন্দর আবহাওয়া।
কোটি টাকার বিনিময়ে এই ওয়েদার পাওয়া যাবে না।
আসলে আমি আকাশটা এরকম আগে কখনো দেখিনি। এখানকার আবহাওয়া একটু চেঞ্জিং, সব কিছু আকাশের কালার মনে হচ্ছে অনেক চেঞ্জ। দেখো মেঘগুলা কেমন কেন, মেঘ না মনে হয়, এটা মেঘ মনে হচ্ছে না ভাবি, মেঘ মেঘই।
মেঘ
এই যে চাচারা দোকান খোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। Thank you চাচা।
ঢাকা। চাচা আমাদেরকে যথেষ্ট হেল্প। ঢাকা কোন জায়গা? উত্তরা। চাচা, কেমন এই এলাকা? আপনাদের এইখানকার স্থানীয়?
হ্যাঁ, থাকি।
এখানে কোথায় থাকেন?
হ্যাঁ?
কোন জায়গায় থাকেন?
আমি? ও সামান্য গেলাম।
ও আচ্ছা, জন্মস্থান এই জায়গায়?
হ্যাঁ, আমার একবারে কলজাটা লাগে যায়।
তাই?
এই জায়গায় জন্ম আমার।
আচ্ছা, ভালোই তো। যাক, ছেলে মেয়ে কয়জন চাচা?
আমার তিনজন।
কি করে?
না, কি করবো, গরিব মানুষ।
এই এলাকার মানুষ গরিব নাকি? এই এলাকার মানুষ বড় লোক।
এই আমার ছবি নিলেনি?
এই চাচার ছবি উঠেছি, দেখো।
লইয়া যাই।
হ্যাঁ, চাচারে নিয়ে যাচ্ছি ছবি তুললা। হ্যাঁ, চাচার নাম কি?
মোহাম্মদ জৈনুদ্দিন।
মোহাম্মদ দিনউদ্দিন।
জৈনুদ্দিন।
দৈনুদ্দিন।
হ্যাঁ, জৈনুদ্দিন।
আচ্ছা, চাচার নাম দৈনুদ্দিন। এই যে আমাদের আরেক, উনি আছে, উনি অনেক ভালো মানুষ, আমাদেরকে অনেক হেল্প করছে। Thank you চাচা, দুইজনকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, বাথরুম পাইছেন?
হ্যাঁ, চাচা দিয়েছে। Thank you চাচাকে অনেক ধন্যবাদ। ভাবি হাঁটছে, হাঁটো হাঁটো, সকালবেলার বাতাস খাও। আর রোদের কিরণ দেখো, এই যে চোখের মধ্যে পড়েছে অনেক। হ্যাঁ, আবার আসিব, আবার আসিব ইনশাল্লাহ, আবার আসিব। হ্যাঁ। খুব ভালো মানুষ আমরা। হ্যাঁ, ছবি নিছি, ছবি ছাইড়া দেবো ফেসবুকে। ওইটা সার্চ দিয়ে দেখবেন কোন জায়গায় আছে চাচারে। নেন, নেন, চাচা অনেক রসিক আছে, এখানকার স্থানীয় মানুষ। এখনো দোকানপাট কিছু খোলে, সব কিছু বন্ধ, ক্লোজ, রেস্টুরেন্টগুলো বন্ধ, মানুষ নাই বললেই চলে এখন। মানে সব কিছু, কি বলবো আর, জয়ন্তী ভ্যালি রিসর্ট, ওইটা একটা রিসর্ট। ও আচ্ছা, রিসর্ট আছে ছোট ছোট। দেখো কুকুর ছানাগুলো কি করে, দেখো এতগুলো কুকুর ছানা আছে এখানে। কোন জায়গা তুলবো? হ্যাঁ, আচ্ছা।